ঘর থেকে বের হওয়ার সময় একটি দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, দুনিয়ার কোনো কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যখন আপনি ঘর থেকে বের হবেন, এই ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিক্ষা দিয়েছেন। আমাদের দৈনন্দিন জীবনে যতগুলো আমল দরকার, কিভাবে আমরা দুশমন থেকে বাঁচতে পারবো এবং কোনো জিন জাতীয় আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা তাকে হেফাজত করবেন। Protect from all accident, সকল দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। অর্থাৎ সে ব্যক্তি যখন ঘর থেকে বের হবে, এই দোয়াটি পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি যখন পড়বে, তখন সে যতক্ষণ না পর্যন্ত ঘরে না ফিরবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আপনাকে হেফাজত করবেন, দুনিয়ার কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের ভিতরে রয়েছে, আবু দাউদ শরীফের 5095 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হবে, দরজার সামনে দাঁড়িয়ে যদি সে ব্যক্তি এই দোয়াটি পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু দোয়া কোনো ব্যক্তি যদি পড়তে পারে, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? যদি কোনো ব্যক্তি এতটুকু পড়তে পারে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু যদি আপনি পড়তে পারেন, মানে আপনি বলছেন যে আমি আল্লাহর নামে, আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হচ্ছি। আর যদি আল্লাহ তাআলা যদি আপনাকে হেফাজত করেন, দুনিয়ার কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 28 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 9-10 নম্বর লাইন, সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতের একটি অংশে রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। এজন্য অবশ্যই ভরসা করতে হবে একজনের উপর, তিনি কে? ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? অনেক সময় দুশমনদের ভয়ে আমরা ঘর থেকে বের হতে পারি না। অনেক সময় কিছু মানুষের উপরে জিন জাতিরা অ্যাটাক করে থাকে। বিশেষ করে আমরা জিন জাতিদেরকে দেখতে পারি না। আমাদের চোখের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্দা দিয়েছেন, যার কারণে জিন জাতিদেরকে আমরা দেখতে পারি না। বিভিন্ন সময় এই জিন জাতি আমাদেরকে ক্ষতি করতে চায়, বিভিন্ন সময় দুশমন আমাদের উপর অ্যাটাক করতে চায়, অনেক সময় বিভিন্ন হিংস্র প্রাণী আছে যেগুলো আমাদের উপর অ্যাটাক করতে চায়। এই ধরনের সকল ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলেই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এজন্য অবশ্যই অবশ্যই আমরা যখন ঘর থেকে বের হব, তখন আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরোটা পড়ে নিলে আরো বেশি সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।